বন্ধুরা দেখতে পাচ্ছ রাজু সাউন্ড আজ ভাড়া যাচ্ছে ছেলে কুলে, ছেলে কুলে যাচ্ছে, আজ ভাড়া যাচ্ছে ছেলে কুলে। দেখতে পাচ্ছ নতুন তিরিশ, এটা হচ্ছে তোমার দ্বিতীয় ফিল, এটা তোমার হচ্ছে দ্বিতীয় ফিল, ছেলে কুলে যাচ্ছে। পাঁচটা তিরিশের কম্পিটিশান আছে। Raju sound, M M sound, surgeon king, সবচেয়ে বড় খেলাড়ি তারামা সাউন্ড, এই পাঁচটা সেটের কম্পিটিশান আছে। কম্পিটিশানটা আছে তোমার শনিবারের দিন। শনিবারের দিনকে দুপুর থেকে কম্পিটিশানটা রোড শো হবে দুপুরবেলা থেকে, বৈকালে কম্পিটিশান দেখতেই পাবে বন্ধুরা। যারা দেখার ইচ্ছুক আছে তারা চলে যাবে। এটা হচ্ছে রাজু সাউন্ডের নতুন বক্স, এটা হচ্ছে দ্বিতীয় ফিল্ড, এটা হচ্ছে তোমার দ্বিতীয় ফিল্ড যাচ্ছে। এটা ধাত্রী গ্রামের রাজু সাউন্ড, দেখতেই পাচ্ছ পাটের ছেলেরা মাল লোড করছে, দেখতেই পাচ্ছ। হচ্ছে রাজু সাউন্ডের চোং, দেখতে পাচ্ছ বন্ধুরা। তাই আমি দেখাচ্ছি একটা চোং রাজু সাউন্ডের ধাত্রী গ্রামের, ধাত্রী গ্রামের রাজু সাউন্ড। প্রচুর গরম, দেখতে পাচ্ছ ছেলেরা হাঁপিয়ে যাচ্ছে, টেবিলাইজার নিয়ে আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। মাল লোড হচ্ছে, টেবিলাইজার নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। টেবিলাইজার নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।